এই মেশিনগুলো ব্যবহার করে আপনি মাসে অর্ধ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। দুধ চা নিতে পারবেন, গরম চা নিতে পারবেন, তারপর হচ্ছে আপনার কফি নিতে পারবেন, রং চা নিতে পারবেন। এরকম কোনো চায়ের আইটেম নাই যে এই মেশিন দিয়ে আপনি তৈরি করতে না পারবেন। এটা একেবারে হাই টেম্পারেচার আপনি কফিটা পাবেন, দুধ চা পাবেন, রং চা পাবেন, প্লাস গরম পানির যে অপশনটা সেটাও কিন্তু আপনারা এটা দিয়ে পেয়ে যাবেন। এটার মধ্যে আপনার কম্প্রেসার সিস্টেম, যেটার মধ্যে হিটিং কয়েলটা বেশি, ডাবল হিটিং কয়েল নিয়ে আসছে, প্লাস ডাবল সার্কিট ব্রেকার। একটা সার্কিট ব্রেকার নষ্ট হলে আপনার আরেকটা সার্কিট ব্রেকার কিন্তু আপনাকে এটা সাপোর্ট দিতে পারবে। এরকম একটা চমৎকার মেশিন আমরা নিয়ে আসছি। এবং এখানে দেখতেই পাচ্ছেন যে আপনার লেখা আছে হট কফি, হট মিল্ক, এটা হচ্ছে হট ওয়াটার, প্লাস হচ্ছে হট জুসার হচ্ছে আপনার যেটা রং চাটা কিন্তু এটা দিয়ে তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। আজকে আমরা যে মেশিনগুলো নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার একটা হচ্ছে ডিসেন্ট ক্যাপের মেশিন, আর একটা হচ্ছে রিয়েল ক্যাপের মেশিন। এই মেশিনগুলো দিয়ে কি করবেন এই প্রশ্নটা আপনাদের মনেও জাগতে পারে। এই মেশিনগুলো ব্যবহার করে আপনি মাসে অর্ধ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এই মেশিনগুলোর কাজ হচ্ছে আপনাকে দুধ চা নিতে পারবেন, গরম চা নিতে পারবেন, তারপর হচ্ছে আপনার কফি নিতে পারবেন, রং চা নিতে পারবেন। এরকম কোনো চায়ের আইটেম নাই যে এই মেশিন দিয়ে আপনি তৈরি করতে না পারবেন। যে কোনো একটা বাস স্ট্যান্ডে আপনি যান, দেখবেন যে এই মেশিনগুলো চলতেছে, অথবা হচ্ছে লঞ্চে চলতেছে, বা যে কোনো জায়গায় মফস্বলের কিন্তু চলতেছে এই মেশিনগুলো। আর এই মেশিনগুলোর কাজ হচ্ছে আপনার গরম পানি, দুধ চা, রং চা, কফি সব কিন্তু নিতে পারবেন, একেবারে ঝামেলা ছাড়া, ঝামেলাবিহীন, একবারে স্মার্ট বিজনেস। এখন বর্তমান যুগে দেখা যাচ্ছে যে আপনার একটা মুদির দোকান আছে, একটা বিকাশের দোকান আছে, আপনি যে কোনো একটা দোকান আছে, কিন্তু লাভ খুঁজে পাচ্ছেন না, একটা বাড়তি আয় খুঁজে পাচ্ছেন না। আমি মনে করি এই দুইটার একটা মেশিন যদি আপনার দোকানে থাকে, আপনি মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যেমন আনুমানিক দেখা যাচ্ছে যে এই মেশিনটা দিয়ে 1 কেজি পরিমাণের পাউডার দিয়ে যদি আপনি 70 থেকে 80 কাপ কফি বানাতে পারবেন, ঠিক আছে। তো এক কাপ কফি যদি আপনি 15 টাকাও বিক্রি করেন, আপনার দেখা যাচ্ছে যে রেগুলার পার ডে আপনার 1,500 থেকে 2,000 টাকা ইনকাম করতে পারবেন অনায়াসেই। তো আপনি শুধু কি কফি বিক্রি করবেন, দুধ চা বিক্রি করবেন, রং চা বিক্রি করবেন, একবারে অসাধারণ একটা মেশিন নিয়ে আসছি, যেটা হচ্ছে ডিসেন্ট ক্যাপ ব্র্যান্ডের। এটা একবারে 2025 সালের আপডেট মডেল, যেটা কিনা আপনি দেখেন বডিটা কত বড় এবং এটা কিন্তু হেভি ওয়েট। এতদিন ভাবতেন যে ভাই মেশিনের মধ্যে কি আপনার গরম পানিটা কম হয় বা গরমে হিটিং পাওয়ারটা কম হয়, এই জন্য কাস্টমাররা কফিটা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। আর আজকে যেই মেশিনটা নিয়ে আসছি দর্শক বন্ধুরা, এটা একেবারে হাই টেম্পারেচার আপনি কফিটা পাবেন, দুধ চা পাবেন, রং চা পাবেন, প্লাস গরম পানির যে অপশনটা সেটাও কিন্তু আপনারা এটা দিয়ে পেয়ে যাবেন। তো এটার কফি খেয়ে আমি মনে করি যে নেক্সট টাইম আবার আপনার দোকানে ওই কাস্টমারটা অবশ্যই আসবে, কারণ অসাধারণ একটা মেশিন, যেটার মধ্যে আপনার কম্প্রেসার সিস্টেম, যেটার মধ্যে হিটিং কয়েলটা বেশি, ডাবল হিটিং কয়েল নিয়ে আসছে, প্লাস ডাবল সার্কিট ব্রেকার। একটা সার্কিট ব্রেকার নষ্ট হলে আপনার আরেকটা সার্কিট ব্রেকার কিন্তু আপনাকে এটা সাপোর্ট দিতে পারবে। এরকম একটা চমৎকার মেশিন আমরা নিয়ে আসছি। এবং এখানে দেখতেই পাচ্ছেন যে আপনার লেখা আছে হট কফি, হট মিল্ক, এটা হচ্ছে হট ওয়াটার, প্লাস হচ্ছে হট জুসার হচ্ছে আপনার যেটা রং চাটা কিন্তু এটা দিয়ে তৈরি করতে পারবেন একবারে নিমিষেই কিন্তু। আর এটার ভিতরের যে চেম্বারটা আছে চেম্বারটা আমরা দেখিয়ে দিব। তার আগে দেখিয়ে নিচ্ছি, আপনি এখানে এটার উপরে বসে যখন দুধ চা রং চা দিবেন, যদি ওভারলোড হয়ে পড়ে সেক্ষেত্রে আপনার এটার মধ্যে কিন্তু জমা হবে ময়লাটা। এটা আপনি খুলে এভাবে ওয়াশ করতে পারবেন, কিন্তু একবারে সম্পূর্ণ ওয়াশেবল এটা। দেন হচ্ছে আপনার এটার মধ্যে একটা চাবি থাকবে, যে চাবিটা আপনার এটার সাথে লক করা যায় এবং এটার ম্যানুয়ালি সবকিছু দেওয়া আছে কিভাবে এটা অপারেটিং করবেন অথবা কিভাবে আপনি এই মেশিনটা চালাবেন। তো এখন হচ্ছে আমরা দেখিয়ে দিব, যেটা হচ্ছে আপনার মেশিনটা আনলক করে দেখাই দিব। যে ভিতরে একটা চাবি থাকে, এই চাবিটা দিয়ে আপনার আনলক করতে হবে। এই যে আমরা এখান থেকে চাবিটা দিয়ে আপনার এভাবে আনলক করে নেবেন। এই যে দেখেন, এই যে এখন আনলক কিন্তু হয়ে গেছে মেশিনটার মধ্যে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এখানে একটা দুইটা তিনটা চেম্বার রয়েছে। একটা হচ্ছে আপনার কফির চেম্বার, একটা দুধ চার চেম্বার, একটা হচ্ছে আপনার রং চার চেম্বার। আর এখানে লাইন কিন্তু হচ্ছে আপনার চারটা, একটা কফি, একটা দুধ চা, একটা রং চা, আর একটা দিয়ে আপনার কিন্তু গরম পানিটা নিমিষেই চলে আসবে। তো গরম পানি দিয়ে আল্লাহর দুনিয়ায় যত ধরনের চায়ের আইটেম আছে সব ধরনের চাই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। এছাড়া দেখেন এখানে কিন্তু ম্যানুয়ালি ভাবে দেওয়াই আছে সুইচগুলা। এই সুইচগুলো দিয়ে আপনি কিন্তু কফিটা বলেন, দুধ চা বলেন, রং চা বলেন, এটা নিমিষে একবার আপনি সেটিং করতে পারবেন এটার মধ্যে। আর এটার মধ্যে যখন কারেন্টের লাইনটা দিবেন তখন কিন্তু এখানে ডিসপ্লেটা খুবই চমৎকার একটা লুক দিবে কিন্তু আপনাকে। আর এই লুকের জন্য যদি আপনার দোকানের সামনে সাজিয়ে রাখেন, দোকানের দূর থেকেও কিন্তু কাস্টমাররা ফোকাস করবে। এখানে কফির এই বাষ্পটা খুবই চমৎকার লাগবে যখন হচ্ছে কারেন্টের লাইনটা দিবেন। প্লাস হচ্ছে এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ মেটাল বডি দেওয়া আছে। দেখেন এটা কবজা বলেন ইয়ে বলেন, এটা আনব্রেকেবল। আপনার যদি বাচ্চারাও দোকানদারি করে, এটা যদি এভাবে আপ ডাউন করে তাও ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় থাকবে না। এবং এটা যদি দেখেন সম্পূর্ণ কিন্তু মেটাল বডির মধ্যে করছে, প্লাস অনেক হেভি করছে। একবারে 2025 সালের আপডেট লেটেস্ট মডেল কিন্তু ডিসেন্ট ক্যাপের এটা। তো এখন আমরা চলে যাব পাশাপাশি যেটা আছে, আর এটা হচ্ছে আপনার রিয়েল ক্যাপের কফি মেশিন। এটার মধ্যে কিন্তু আপনারা তিনটা স্তরে গরম পানি, এটার মধ্যে তিনটা স্তরে পাবেন, কফি, দুধ চা, রং চা, প্লাস হচ্ছে গরম পানিটাও কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। এটা একটু যাদের বাজেট কম, একটা অল্প পরিসরে একটা বিজনেস শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই মেশিনটা। হ্যাঁ, এটা হচ্ছে রিয়েল ক্যাপ, ব্যাপারটাই একবারে রিয়েল, ঠিক আছে। এটা দিয়েও আপনি সব ধরনের চা, কফি, রং চা, দুধ চা সবকিছু নিতে পারবেন। এবং এটা প্রোগ্রামটা কিন্তু এখান থেকে চাপ দিয়ে এখানে কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার 4 চেম্বারের, প্লাস হচ্ছে আপনার আজকে যে দামটা দিব একেবারে ডিসকাউন্ট অফার, শীতের আগে লুপে নিন, আপনার মাত্র স্টক সীমিত কিন্তু। এছাড়াও আরেকটা কথা বলে নেই, যারা কিনা চাচ্ছেন যে উপর দিয়ে বোতল দিয়ে হচ্ছে আপনার এটা ইউজ করবেন মেশিনটা, চাইলে আপনি উপর দিয়ে বোতল দিয়ে এটা ইউজ করতে পারবেন, দুইটা কফি মেশিন। আবার চাইলে আপনার পিছনে কিন্তু ওয়াটার লাইন দেওয়া আছে, ওয়াটারের মাধ্যমে হচ্ছে আপনার নিচে বোতলটা থাকলে অটোমেটিকলি পানিটা নিজেরটা নিজে টেনে নিয়ে যাবে এটার মধ্যে। আর সবচেয়ে বড় কথা কি, আপনি কিন্তু অনেক কাস্টমার চায় যে চায়ের মধ্যে একটু চিনি কম দিয়ে খাবে, কেউ একটু চিনি বেশি দিয়ে খাবে, সেই সিস্টেমটাও কিন্তু আপনার এটার সাথে পসিবল। তো এই মেশিনগুলো নিতে হলে এখনই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং আজকে যে মেশিন দুটো নিয়ে আসছি, এই দুটার এটার আপনার ওয়ারেন্টি যেটা থাকবে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা 10 বছরের মধ্যে ভেঙে যাক, ফেটে যাক বা মেশিনের যে কোনো সমস্যা হলে আপনার 10 বছরের মধ্যে সার্ভিসটা ফ্রিতে নিতে পারবেন। এছাড়া হচ্ছে যেটা রিয়েল ক্যাপের, এটা হচ্ছে 5 বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি এটা পেয়ে যাবেন। তো ধরেন আপনি এই মেশিনগুলো ঢাকার বাইরে নিয়েছেন, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম যে কোনো বিভাগে নিয়েছেন, তো এই মেশিনগুলো কি আমাদের কাছে নিয়ে আসবেন? না, এই মেশিনগুলো আমাদের কাছে নিয়ে আসতে হবে না। এই মেশিনটা আপনি যেখানেই নেন না কোনো বাংলাদেশের, ঘরে বসে কিন্তু একেবারে সার্ভিসটা পাবেন। অনেক ভাইদের কোশ্চেনটা থাকে, ভাই মেশিনটা তো আমি ঢাকা থেকে অনলাইনের মাধ্যমে নিয়েছি বা আপনার দোকানে এসে আমি পারচেস করেছি, সেক্ষেত্রে আমি ঢাকার ভাবে কিভাবে সার্ভিসটা পাবো ভাই? আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার দোকানে লোক চলে যাবে, একবার ফ্রি অফ কস্টে আপনাকে গিয়ে সার্ভিসটা করে দিবে, ঠিক আছে? আর আপনার সবচেয়ে বড় কথা কি, আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিনতেছেন রাশেদ এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে অনলাইন জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনি যে কফি মেকারটি পারচেস করেন না কেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এবং যারা কিনা সরাসরি আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আসতে হবে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সের নিচতলায় 128 নাম্বার শপটা, রাশেদ এন্টারপ্রাইজ। তো এখন আমরা এটার দামটা বলে দিব। এটা রেগুলার প্রাইসটা হচ্ছে আপনার 38,500 টাকা। তবে 38,500 না, রাশেদ এক্সপ্রেস বিডির পক্ষ থেকে আজকে দাম থাকবে মাত্র 32,500 টাকা। তাও না, আজকে একেবারে ডিসকাউন্ট অফার দিয়ে থাকবে 31,500 টাকা ডিসেন্ট ক্যাপ। অবশ্যই যারা যে মেশিনটা ক্রয় করতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দিবেন। এরপরে যারা কিনা রিয়েল ক্যাপটা চাচ্ছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে 32,500 টাকা। তবে আজকে 32,500 না, আজকে দাম দিব একেবারে ধামাকা অফার, মাত্র 25,500 টাকা হলে রিয়েল ক্যাপের এই মেশিনটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তো যারা কিনা সরাসরি দোকানে আসতে যাচ্ছেন, আসতে হবে এই ঠিকানায় চলে আসবেন। এবং যারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে যাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেখানো দুইটা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে পারচেস করে নিতে পারবেন।